শুভ দুপুর আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 2:20 মতন। 2টোর সময় আমাদের টোটো এসে গেছে, আর 2:45-এ দাদা ভাইয়ের অ্যাপার্টমেন্ট আছে। কোথায় অ্যাপার্টমেন্ট চলো বলি। নারায়ণাতে। আগের দিনও ছিল, সোমবারও ছিল, মঙ্গলবারও ছিল, কিন্তু ওটা ক্যান্সেল হয়ে গেছে নবান্ন অভিযানের জন্য। আর আজকেই সকালে ওখান থেকে ফোন করেছিল যে আজকে অ্যাপার্টমেন্টটা কি কনফার্ম করে দেবো। তা আমরা ভাবলাম হ্যাঁ, বাড়ির থেকে তো বেশি দূরে নয়, তা সেই কারণেই আমরা অ্যাপার্টমেন্ট নিয়ে নিলাম, বেরিয়ে পড়েছি। তা আজকের ভিডিওটা আমি সবাইকে পুরোটা দেখার জন্য অনুরোধ করব, কারণ অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর আমার সাধারণ ভিউয়ার্স যারা কোনো চ্যানেল নেই, তোমরা ভালোবেসে আসছো, তোমাদের সবাইকেই বলবো একটা লাইক দাও আর পুরো ভিডিওটা আজকে দেখো, কেউ স্কিপ করে দেখো না, তাহলে আমি যে কথাগুলো বলবো সেগুলো তোমরা সবটা জানতে পারবে, বুঝতে পারবে। আর সবাইকে অনুরোধ রইল দেখার জন্য পুরোটা। আর একটা জিনিস দেখাই, দেখো জঙ্গলটা পার করে তো এলাম, 5 মিনিটের রাস্তা 20 মিনিট ঘুরে আমাদের যেতে হবে, সেটাই তোমাদের দেখাবো। এখনও কিন্তু আমরা বেরোতে পারিনি রাস্তায়, এটা কিন্তু ভিতরের রাস্তাটা, এই বেরোলাম হচ্ছে রাস্তায়, মানে অতটা আমাদের ঘুরে আসতে হয়। আর চৈতালিকে হোক, আমার মাকে হোক বা আমাদের হোক, এইভাবেই কিন্তু প্রতিদিন এতটা ঘুরেই আমাদের যেতে হয়, সেটাই তোমাদের একটুখানি দেখিয়ে নেব। এটাও কিন্তু এখনও রাস্তা, অনেকটাই আমাদের যেতে হবে। আর এই রাস্তাটা কিন্তু সন্ধ্যের পর থেকে একদম আমরা ছোট্ট থেকেই দেখছি, এই গলিটা কিন্তু সবসময় অন্ধকারই থাকে। এখানে ফ্ল্যাট হয়েছে, তবুও সেইভাবে অত লোক চলাচল হয় না, ভয়ই লাগে যেতে। আগে তো ছোট ছিলাম তখন একদমই যেতে পারতাম না, এখন তবু লাইট হয়ে গেছে চারিদিকে। আর এইটা হচ্ছে ঠিক আমার বাপের বাড়ির ওই মোড়টায়। এবারে চলে আসছে আমি যেখানটায় থাকি সেই জায়গাটায়। তা যেটা আমার 5 মিনিটও লাগে না, মানে 2 থেকে 3 মিনিট, সেইটাই তোমাদের দেখাবো। এই সেই গলিটা দেখতে পেলে সবুজ রঙের, ওই জায়গাটা দিয়ে বেরোলেই আমাদের চলে আসতে পারতাম, কিন্তু আমাদের কতটা ঘুরে আসতে হচ্ছে। মানে মাস গেলে 6000 টাকা দিচ্ছি, তাও কীভাবে আছি যেন মনে হয় একটা পশু যেরকম থাকে সেইভাবেই আছি। না জল ঠিক মতন দেয়, জামা কাপড় মেলা যায় না, অনেক কিছু। তা আজকে যাই হোক, ওই কথা বাদ দিই। আজকে যেহেতু রাস্তাঘাট বন্ধ, আজকে বন্ধের দিন ছিল, বুধবার ছিল, তা আজকে সেইভাবে কিন্তু রাস্তায় লোকজন ছিল না, আর যার জন্য এইটা কিন্তু হাই রোডে আমরা উঠে পড়েছি। তাই জন্যই হাই রোডে কিন্তু সেইভাবে বাস চলছিল না, তা নাহলে রাস্তাগুলো খুব জাম আর খুব খারাপ রাস্তা, যার জন্যে দাদাভাইয়ের খুব কষ্ট হচ্ছিলো, অনেক ধুলো উঠছিলো আর সব খাড্ডা, জায়গায় জায়গায় গর্ত। আর এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, মানে বি গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন। এইটা হচ্ছে আমার বাড়ির থেকে বেশিক্ষণ, এই যে পুরোটা কিন্তু গার্ডেনের রাস্তার এই পাঁচিলটা। আর এই হলো নারায়ণা হসপিটাল, আর তারপরেই ছিল কিন্তু নবান্ন। তারপর পরই আমার বাড়ির সামনেই দেখিয়ে দিলাম। তা এখানে আসার পর ব্যবস্থা ভীষণ ভালো ছিল নারায়ণা হসপিটাল, এর আগেও এসেছি। তা দাদাভাইকে ট্রলিতে করে নিলাম, আর ট্রলিতে করে নেওয়াতে কষ্ট হচ্ছিলো যাবার সময়, তার জন্য বেডে নিয়ে যাওয়া হয়েছে। আর টোটোটা আমাদের রাখাই ছিল। আর খুব কষ্টও হয়েছে, কারণ শরীর উইক, খাওয়া বন্ধ হয়ে গেছে। আর এসেছিল যে দাদা দেখে, সেই দাদা পরে এসেছিলো ফর্ম টর্ম ফিল আপ করার পর। তা এইবার বলি যে ডক্টর কি বলেছে। তা নারায়ণাতে আসলাম, এখানে আমাদের মতন মানুষের চিকিৎসা করার সামর্থ্য একদমই নয়। আর এখানে আসার জন্য একটা ভালো কোথাও ডাক্তার দেখানোর জন্য দাদাভাইকে তোমাদের সকলের ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল, তা সবার ইচ্ছা মতন আমি এসেছি। কিন্তু যেটা সত্যি সেটাই তুলে বলবো আজকে। সবাই তোমরা বলছো ভালো, আমরা পাশে আছি, এখান থেকে হেল্প পাওয়া যায় না গো। একটা পুকুরে দূর থেকে আমরা বলতে পারি পুকুরের জলটা পরিষ্কার, কিন্তু পুকুরে যে নামে সেই জানে যে সেই পুকুরের জল কতটা পরিষ্কার আর কতটা ঠান্ডা বা কতটা গরম। তা এখানে দাদা ভাইয়ের ইচ্ছা পূরণ হলো। দাদা ভাইয়ের খুব মিষ্টি, একটু সিঙাড়া, একটু বাইরের চা খুব খেতে ইচ্ছা করছিল। তা যার টোটোয় গেছি সে হচ্ছে আমাদের পাড়ারই একটা ছেলে, আমাদের ভাইপো হয়। তা দাঁড় করিয়ে দাদা ভাইয়ের জন্য একটু মিষ্টি সিঙাড়া, আর এই দেখো আবার দেখালাম বোটানিক্যাল গার্ডেন। তা আর একটু চা খেলো, বাইরের চা। আর ডক্টর সব কিছুই খেতে বলেছে, সবটাই বলবো শেষে। এখানে বাড়ি চলে এসেছি, ভাইয়ের মেয়েটা কিন্তু ওই টোটো করেই আবার বাড়ি চলে যাচ্ছে। পুরোটা তোমাদের দেখালাম, দেখাবো যে কতটা দেখো জঙ্গল দুধারে, আর এইভাবেই কিন্তু আমাদের যেতে হচ্ছে। তা এবার বলি যে দাদাভাইকে ডক্টর দেখেছে, সব কিছুই চেক আপ করেছে। 2022 সালে দাদাভাইয়ের প্রথম বায়োপসি হয়, তারপর থেকে আস্তে আস্তে রোগটা ধরা পড়ে। দাদাভাইয়ের পেট থেকে পা অবধি, মানে পেট থেকেই তো সমস্যাটা হচ্ছে, অনেক পুরোটা রোগটা ছড়িয়ে গেছে। ওনারা খুব ভালোভাবেই চিকিৎসা করেছে, এমন বলেনি যে পিজিতে ভুল ট্রিটমেন্ট হয়েছে, সেরকম না, কি থেকে হয়েছে সবটাই বলবো।
পাইলস থেকেই ব্লাড যেতই মাঝে মাঝে, সম্পূর্ণটাই বললো হ্যাঁ যেত। দাদাভাই তো সেটাকে ইগনোর করেছে, বলতো আমাশা। আর সবাইকে বলে রাখি, আমাশার লক্ষণই মানে হচ্ছে ক্যান্সার শরীরে চলে আসা। যার আমাশা আসবে আমি বলবো ইমিডিয়েটলি ওষুধ না খেয়ে ডক্টর দেখাও। আমাশা শেষ স্টেজই হচ্ছে ক্যান্সার। কোন স্টেজে দাদাভাইয়ের ধরা পড়েছে? দাদাভাইয়ের কিন্তু ফোর্থ স্টেজেই ধরা পড়েছে, এমন নয় যে ফার্স্ট স্টেজে রোগটা ধরা পড়ে। আর এই সব রোগ কিন্তু ফার্স্ট স্টেজে ধরা পড়ে না, এগুলো লাস্ট স্টেজে গিয়েই কিন্তু ধরা পড়ে। তা দাদাভাইয়ের এখন ফোর্থ স্টেজ। আর দাদাভাইয়ের জন্য আর যে টয়লেট হচ্ছে না, তোমাদের বারবার বলছি, ওটা কিন্তু টয়লেটের জায়গাতেও ছড়িয়ে পড়েছে রোগটা। আর পায়ে নার্ভের ওষুধ দিয়েছে, প্রচুর ওষুধ দিয়েছে। আর পেটে কেন ফুলে আছে, তা খেতে পারছে না, গা বমি বমি। তা তার আগে বলি, দেখো এই সাইড দিয়ে কিন্তু আমার ভাইয়ের বউ অনায়াসে আসতে পারতো, আমরা যেতে পারতাম, সাইডটাও কিভাবে ঘিরে দিয়েছে। তা এবার বলি, দেখো নারায়ণা হসপিটাল, দাদা ভাইয়ের নাম, অনেক ওষুধ দিয়েছে, ওষুধ আনা হয়ে গেছে, ওষুধ খাওয়া চালু করে নিয়েছি। কত টাকা ভিজিট নিয়েছে সেটা বলি, 1000 টাকা ভিজিট, 300 টাকা রেজিস্ট্রেশন, মানে 1300 টাকা। আর টোটো ভাড়াও কম নয়, 300 টাকা নিয়েছে। আর এই হলো ব্যাপার। আর ওষুধপত্র সবটাই অনেক টাকার ওষুধ কালকে এসেছে, সাথে সাথেই ওষুধ আনা হয়ে গেছে। এখানে প্রত্যেকটা ওষুধ দিয়েছে, ব্যথা, নার্ভের, বমির, আর 3 রকম টেস্ট দিয়েছে। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে পেট, সিটি স্ক্যান, বায়োপসি আর ব্লাড টেস্ট। 3 রকম টেস্ট মিলিয়ে হয়েছে 2600 টাকা পড়বে। আমরা কালকেই ওখানে জিজ্ঞেস করেছি, 20,000 টাকা জমা করতে বলেছে, আর 6000 টাকা রিপোর্ট নেওয়ার সময়। তো এখানে সবটাই ডিটেলস দিয়ে দিয়েছে। তা এতটাই তোমাদের জানালাম। এইবার আমি তোমাদের সম্পূর্ণটা আমি বলছি যে আদৌ আমরা কি করতে পারবো কি পারবো না, পরের ডিসিশান আমরা কি নিচ্ছি, সবটাই তোমাদের খুলে বলছি। এবারে সবটাই তোমাদের খুলে বলছি। নারায়ণাতে দেখিয়েছি, আর এটা এখানে 1 নম্বর। এর আগেও আমি নারায়ণাতে দাদাভাইকে ফার্স্ট দেখিয়েছিলাম গ্যাস্ট্রোলজিতে, তারপর আর পারিনি। এরম জায়গায় আমাদের মতন মানুষের ট্রিটমেন্ট করা সম্ভব নয়, কিন্তু ভীষণ ভালো ট্রিটমেন্ট ওখানে হয়। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই। কেন বলছি, প্রথম স্টেজেই ওখানে বলল যে সন্দেহ করছে দাদাভাইকে যে হয়তো পেটে জল জমছে অথবা শুরু হয়ে গেছে, এরকম কিছু একটা ওরা ধারণা করছে, তার জন্যই পেট সিটি স্ক্যানটা কিন্তু ওখানে করতে বলেছে। বায়োপসি যেহেতু 2022-এ হয়েছিল, বায়োপসি করতে দিয়েছে। আর ব্লাড টেস্ট তো 22 রকমের করে হয়, তোমাদের বলি, প্রত্যেকটা এক মাসেই হয়। তা এগুলো করে 3 তারিখের মধ্যে নিয়ে যেতে বলেছে। 3 তারিখের মধ্যে গেলে তাহলে আমাদের আর ফিসটা লাগবে না। যদি 4 তারিখ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আবার একইভাবে 1000 টাকা ফিস জমা করতে হবে। আর অনেকে বলেছ স্বাস্থ্যসাথী, হ্যাঁ তোমরা হয়তো এটা জানো না যে স্বাস্থ্যসাথী শুধুমাত্র ভর্তি হলেই কাজে লাগে, কোনো টেস্টের জন্য স্বাস্থ্যসাথী প্রয়োগ হয় না। তা কেমো বলেছে ফ্রি হবে, কিন্তু প্রথম মাসে 5700 টাকা জমা করতে হবে, তার পরের মাস থেকে কেমো ফ্রি হবে। শুধু তো কেমো দিলেই তো হবে না, তার মধ্যে যে ওষুধ মানে টেস্ট প্রত্যেকটা সময় কিন্তু প্রচুর পরিমাণে টেস্ট করতে হবে। তা এগুলোর জন্যই কিন্তু আমাদের কিন্তু সাধারণ মানুষরা, আমাদের মতন সাধারণ মানুষরা কিন্তু হাসপাতালে পশুর মতন গিয়ে পড়ে থাকি শুধু এইটুকু কারণে। কেন বলো তো? হাসপাতালে প্রত্যেকটা টেস্ট আমাদের ফ্রিতে হয়। জানি আজ যদি আমার হাজব্যান্ডের কিছু হয়ে যায়, মানে তোমাদের দাদা ভাইয়ের, শুধুমাত্র পয়সার জন্য, এই মুহূর্তে আমার এক দুদিনের মধ্যে 26,000 টাকা দরকার, কোথায় পাবো, কোথায় পাবো এটা বলো? আমার মাকে বলেছিলাম, বলার মধ্যে তো আমার মাই আছে, পারবে না বলে দিয়েছে, আর কেউ নেই। আমার হাত অলরেডি শূন্য, দাদার প্রচুর সমস্যা, প্রচুর মেডিসিন লাগে প্রতিদিন, দাদার বেল্ট, কোমরের, এর মধ্যে অনেক কিছু অর্ডার করেছি দাদার জন্যই, পেটের জন্য সবটাই তোমাদের দেখাবো। তা সব মিলিয়ে এতটাই বলবো, আমি পারলাম না। হ্যাঁ, কি কি হয়েছে এমনি খারাপ কিছু বলেনি যে অনেক কিছু খারাপ, ওনারা বলেছে ঠিক হয়ে যাবে, মেডিসিন দিয়েছে, নার্ভের মেডিসিন দিয়েছে। এর একটাই ওষুধ বলে দিল কেমো, এর আর কোনো ওষুধ নেই, কেমো আর এমনি যে মেডিসিনগুলো চলছে। আর হ্যাঁ, পিজিতে এটাও বললো যে পিজিতে যে 2 মাস ওরা অফ করে দিয়েছিল, মানে একদম ট্রিটমেন্ট হচ্ছিলোই না, টেস্ট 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 বলছিল, সেই 2 মাসেই কিন্তু দাদা ভাইয়ের জিনিসটা পুরোটা ছড়িয়ে গেছে, টয়লেটের জায়গায়, পেটে ছড়িয়ে পড়েছে। যাই হোক, এখন 4th স্টেজে আছে, ওরা সন্দেহ করছে জল জমছে, তার জন্যই এইগুলো। তা সবটাই তোমাদের খুলে বললাম, আমি হয়তো আর পারবো না, নারায়ণা কেন কোথাও যেতেই পারবো না, আমার কাছে কিচ্ছু নেই। আর এটা নয় যে আমি তোমাদের ওপর আমার দায়টা চাপাচ্ছি, একদমই নয়। আমি আবারও বলছি, তোমরা যে ইচ্ছা থেকে যার সামর্থ্য আছে আমাকে যদি পাশে দাঁড়াতে চাও নিশ্চয়ই দাঁড়াও। দাঁড়ালে তো আমি একটু তাও চেষ্টা করতে পারবো। আর কি বলবো বুঝতে পারছি না। তা এতটুকুই যে যা যা হয়েছে সবটাই বললাম। চেষ্টা করার চেষ্টা করছি, হাসপাতালেও যাব। ওষুধগুলো কিনেছি, ওষুধগুলো চলছে। মানুষটা কষ্ট পাচ্ছে, আজকেও কিছু খায়নি, বৃহস্পতিবার আজকে ভয়েস দিচ্ছি। নার্ভের ওষুধটা দিয়েছে তো খুব ঘুমোচ্ছে, কিচ্ছু খায়নি। খাওয়াতে গেলাম, আমাকে খুব মুখ করলো। টয়লেট যেহেতু বন্ধ, টয়লেট হচ্ছে না। টয়লেট তো হয়তো ক্যাথিটার লাগাতেও হতে পারে, ওনারা বলেই দিয়েছে সবটা। আর নারায়ণা ভীষণ ভালো হাসপাতাল, ভীষণ ভালো। আবারও বলছি, খুব ভালো ইয়ে করেছে ওনারা। এটাও বলেছে যে হ্যাঁ টাকাও লাগবে, স্বাস্থ্যসাথীতে শুধু ভর্তি হলে, আর কেমোটা দ্বিতীয় কেমো থেকে, এই কেমোটাতে টাকা দিতে হবে। আর এক একটা কেমোর দাম কত পড়তে পারে সেটা আমাদের বলেনি, 20,000, 30,000, 40,000, 50,000ও পড়তে পারে এক একটা কেমো। সেটা তো যখন কেমো চালু হবে তখনই জানা যাবে। তা এই হলো কথা যে এই মুহূর্তে আমার 26,000 টাকা হলে আমি টেস্টটা করতে পারতাম। যে টেস্টগুলো দিয়েছে আমি কিছুই করতে পারিনি, শুধু মেডিসিনগুলো নিয়ে এসেছি যতটুকু আমার ছিল। এবার চেষ্টা করব হাসপাতালেও যাওয়ার। এই আর তোমাদের সবাইকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবটাই তোমাদের খুলে বললাম, যা যা হবে বাকি আগামী দিনেও বলবো। আর সবাইকে শুধু একটাই কথা বলবো, আমার পাশে থেকো এই সময়টা অন্তত, যার সামর্থ্য খুশি মনে সেই দিও। এমন অনেক মানুষও ছিল তারা দিয়েও পিছনে কথা বলেছে, আমরা কেন সব সময় দেবো, আমরা কে কত পারবো। সত্যি কথা, কে কত পারবে? মানুষ একবার পারে, দুবার পারে, কে কত পারে, তাই না? যে বোনটা বা যে দিদিভাইটা যে বলেছ, একদম ঠিক বলেছ তুমি, যে কে কত, আমরা কত দিতে পারবো, আর মানুষ কেন এত দেবে। ঠিক আছে, তোমাদের আমি বলছি না, এটাও ঠিক বলেছ যে যার সামর্থ্য সেই দিও, ভালোবেসে দিও, আর না দিলেও কিছু নয়, প্রার্থনা করো, পাশে থেকো, এতটুকুই বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উপরওয়ালার উপর ভরসা করেই এগিয়ে যাব। চলো।